শীত এলেই গ্রামের মাঠে পুঁইশাকের সবুজ পাতার মাঝে ছোট ছোট দানার মতো যে ফল দেখা যায়, সেই ফলটাকেই আমরা বলি মিচুলি। এই মিচুলি চচ্চড়ি খেতে যেমন অদ্ভুত সুস্বাদু, মনেও একটা শান্তি ছোঁয়া আসে। আজ বানাচ্ছি পুঁইশাকের মিচুলি চচ্চড়ি, আর তার সাথে আপনাদের বলবো ইউটিউব ফেসবুকের সেটিং কিভাবে ঠিক রাখলে ভিডিও রিচ বাড়ে। প্রথমে মিচুলি ভালো করে ধুয়ে নিলাম। কড়াইতে একটু তেল গরম করে দিলাম, পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ, কাঁচামরিচ আর একটু আদা। গন্ধটা ছড়িয়ে গেল চারিদিকে, মনে হলো শীতের সকালটা কড়াইতে নেমে এসেছে। এবার কড়াইতে মিচুলি দিয়ে টুকটুক শব্দ হলো, সাথে লবণ, হলুদ আর কাঁচামরিচ। মিচুলির নিজেই এক ধরনের মোটা গন্ধ আছে, যেটা রান্নাকে আলাদা করে তোলে। পাঁচ মিনিট ঢেকে রাখলেই হয়ে যায় সুন্দর চচ্চড়ি। এবার ইউটিউবের সেটিং, টাইটেল যেন সহজ আর স্পষ্ট হয়। পুঁই শাকের মিচুলি চচ্চড়ি শীতের বিশেষ রেসিপি। ডেসক্রিপশনে গল্পের মতো তিন চার লাইন লিখবেন। ট্যাগে দিন Puishak michuli Chochchori winter recipe. Thumbnail উজ্জ্বল হবে, সবুজ রং বেশি থাকলে মানুষ ক্লিক করে। জীবনও কিন্তু মিচুলির মতো, ছোট ছোট দানার মাঝে লুকিয়ে থাকে বড় আনন্দ। যত্ন দিয়ে চেষ্টা করলে আপনিও আপনার ভিডিওতে হৃদয়ে জায়গা করে নিতে পারবেন। আজকের মতো এটাই শীতের স্বাদ, রান্নার মমতা আর পরিশ্রমের ছোট একটা পথ চলা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।